উত্তরের পর্যটন শিল্পের প্রসারে এবার শিলিগুড়ি পুর নিগমের সহযোগিতায় কাজ করতে আগ্রহী পর্যটন ব্যবসায়ী সংগঠন এথোয়ার নতুন কমিটি। উত্তরের পর্যটন শিল্পের প্রসারে এবার পুর নিগমের সহযোগিতায় কাজ করবে পর্যটন ব্যবসায়ী সংগঠন এথোয়া। এই লক্ষ্যেই মেয়র গৌতম দেবের সঙ্গে বৈঠক করলেন এথোয়ার কমিটির সদস্যরা। সোমবার পুর নিগমের প্রধান কার্যালয়ে গিয়ে মেয়রের সঙ্গে বৈঠক করেন এথোয়ার নতুন কমিটির সদস্যরা। উত্তরবঙ্গের পর্যটন শিল্পের উন্নয়নে আরও কিভাবে কাজ করা যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় এদিন। পাশাপাশি পুর নিগমের সহযোগিতা চেয়েছেন পর্যটন ব্যবসায়ীদের এই সংগঠন। উল্লেখ্য, মেয়র গৌতম দেব বহুদিন পর্যটন মন্ত্রী ছিলেন, পাশাপাশি তিনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীও ছিলেন। স্বাভাবিকভাবেই পর্যটনের প্রসারে গৌতম দেবের ভূমিকা অনস্বীকার্য। বর্তমানে গৌতম দেব শিলিগুড়ি পুর নিগমের মেয়র, তাই পর্যটন ব্যবসায়ী সংগঠন এথোয়ার সদস্যদের মেয়রের ওপর যথেষ্ট আস্থা রয়েছে। এই আস্থা থেকেই শিলিগুড়ি পুর নিগমের সহযোগিতায় আগামী পথ চলতে চাইছে এথোয়ার নতুন কমিটি।
না, সকালে যে হাঁটাহাঁটি করতাম।
কমিটি হয়েছে, তো আপনারা কি ভবিষ্যতে কীভাবে চলবেন সেটা নিয়ে কি
এথোয়া 2002 সাল থেকে যেভাবে কাজ করে এসছে, 2023 সালে 24 সালে তার নতুন কমিটি তৈরি হয়েছে 2 বছরের জন্য। একেবারে নতুন ইয়াং ফ্রেশ টিম তারা এখানে কাজ করছে।
আমার ইউটিউবটা চলছে না তো।
পশ্চিমবঙ্গ সরকার এবং শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের সঙ্গে আমাদের দীর্ঘদিনের তার যে কাজের যোগাযোগের জায়গা, এবং অনারেবল মেয়র একসময় উনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং উনি পর্যটন মন্ত্রী হিসেবে ছিলেন, বিভিন্ন সময় উনি আমাদেরকে গাইড করেছেন। আমরা আজকে নতুন কমিটির পক্ষ থেকে ওনার কাছে এসেছি ওনার আশীর্বাদ নেওয়ার জন্য। এ বিষয়ে একটা শুধু বিষয় বলে রাখা দরকার যে 2015 সালে আমরা যখন প্রথম ভুটানে আমাদের অনারেবল চিফ মিনিস্টার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন দেখা করি, উনি কিন্তু সেই সময় নামটা দিয়েছিলেন বেঙ্গল ট্রাভেল মার্ট, এবং এই বেঙ্গল ট্রাভেল মার্ট আজকে দেখতে দেখতে 8 বছরে পা দিল। অনারেবল মেয়র আজকে শ্রী গৌতম দেব, ওনার সঙ্গে আমরা দেখা করলাম, ওনার আমরা আশীর্বাদ চাইলাম এবং আগামী দিনে যাতে হচ্ছে যে আমরা একসাথে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ পর্যটনকে গোটা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও আমরা নিয়ে যেতে পারি, সেটার বিষয়ে কথা বলবার জন্য আজকে আমরা এসেছি।
তো পথ চলার জন্য আপনার কি মেসেজ?
ঠিক আছে, ওরা ট্যুরিজম সেক্টরে কাজ করে, ওদের 2 বছরের জন্য কমিটি তৈরি হয়, ওদের বোধহয় কনফারেন্স ছিল, নতুন কমিটি হয়েছে, শুভেচ্ছা জানালাম। এখন election পর্যন্ত সময় পাবো না, তারপরে বসবো, কথা বলবো। ট্যুরিজম সেক্টরে কাজ করেছি।